সমস্ত শূন্য পদে কর্মী নিয়োগ করতে হবে, সেই সঙ্গে অনিয়মিত কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে, আশাকর্মীদের স্থায়ী স্বাস্থ্যকর্মী হিসেবে নিয়োগ করতে হবে। এমন একাধিক দাবিতে শুক্রবার সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে Joint Council of the State Health Employees Association and ইউনিয়নের Dakshin Dinajpur শাখার তরফে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে অফিসের সাকিমনে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি স্মারকলিপি প্রদান করা হলো। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক স্বপন দাশগুপ্ত সহ অন্যান্যরা। এদিন স্বপনবাবু আর কি কি বলেছেন শুনুন।
আমাদের পশ্চিমবঙ্গ জয়েন্ট কাউন্সিল অফ হেলথের, হ্যাঁ, আমরা সারা পশ্চিমবঙ্গে সিএমওইর কাছে আমাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন আছে, স্মারকলিপি কর্মসূচি আছে। এটা আমাদের মালদা জেলা হয়ে গেছে, প্রতিটা জেলায় আমরা জয়েন্ট কাউন্সিলকে আমরা এটা দেওয়ার পরে আমরা ডিরেক্টর অফ হেলথ সার্ভিসকে দাবি নিয়ে আমরা তাদের কাছে যাব। মূলত আমাদের যে আমাদের যে এখানকার যে জেলার সমস্যা, জেলার সমস্যাটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যারা অনিয়মিত কর্মচারী প্রচুর আছে, চুক্তিভিত্তিক কর্মচারী আছে, কিন্তু দেখা যাচ্ছে যে এদেরকে কাজে এনগেজ না করে এজেন্সিকে দিয়ে কাজ করানো হচ্ছে। এজেন্সিকে দিয়ে কাজ করানোর ফলে এই মানুষগুলো আজকে যারা চুক্তিভিত্তিক কর্মীগুলো, স্বাস্থ্য দক্ষ কর্মীগুলো, তারা কাজ পাচ্ছে না। তাই নিয়ে জয়েন্ট কাউন্সিল হেলথ থেকে আমাদের আন্দোলন সংগঠিত করছি আমরা। আমরা আজকে ধরেন স্প্রে আজকে ধরেন স্প্রে কর্মী হচ্ছে, আজকে স্প্রে হচ্ছে, তাদের দুদিন তিন দিন বা পাঁচ দিন কাজের কোনো লিখিত অর্ডার দিচ্ছে না, মুখে মুখে তাদেরকে কাজ করানো হচ্ছে। এটা তো ছিল না। আজকে সব যদি এজেন্সি করবে তাহলে কর্মীগুলো, যে টিডি কর্মীগুলো ছিল, যারা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা যারা কাজ করে মাসে পায়, তারা যখন হান্ড্রেড পার্সেন্ট ইনস্টিটিউশন ডেলিভারি হয়ে গেছে, খুব ভালো কথা। কিন্তু যারা এই যে সারাটা জীবন ধরে টিডির কাজটা করে আসলো, মোবিলাইজারের কাজটা করে আসলো, তারা তো কি বলে হচ্ছে এই তাদেরকে তো এখন দেখছে না। তা আমরা বলছি নতুন যে সাব সেন্টারগুলো আছে, দোতলায় যে সাব সেন্টার, নিউ সাব সেন্টারগুলো হচ্ছে, অন্তত সাফা সুতরার কাজটা তাদেরকে দাও, সেটাও তোমরা এজেন্সিকে দিয়ে দিবা। আমার আমরা গভর্নমেন্টের কাছে, ডিরেক্টর অফ হেলথ সার্ভিসের কাছে আমরা যাব, বলবো যে যারা সারাটা জীবন শ্রম দিল, আশা কর্মী, তারা রুগী নিয়ে আসে, ডিস্ট্রিক্ট হসপিটালে বলেন, সাব ডিভিশনে বলেন, রুরালে বলেন, রাত্রিবেলা রুরালে আনার পরে তাদের কোনো থাকার ব্যবস্থা নেই, বসার ব্যবস্থা নেই, কুত্তা বিড়ালের মতো ঘুরে বেড়াচ্ছে। রেমুনারেশন তো নাই, পয়সা তো নেই, শ্রমটা তো চুরি হচ্ছেই, কিন্তু শ্রমটা চুরির পাশাপাশি তাদের একটা থাকার ব্যবস্থা যা ছিল আগে, পরিকল্পনা ছিল, স্বাস্থ্য পরিকল্পনা পরিকল্পনা ছিল, সেটা নেই ভাই। এটা কি ধরনের অরাজকতা শুরু হয়েছে? সেই জন্যই আমরা সংগঠনগতভাবে বলেছি যে আজকে একটা নয় সালে একটা অর্ডার ছিল, বুঝলেন, সেই নয় সালে অর্ডারে স্প্রে ওয়ার্কারদের একশো সাঁইত্রিশ জনের এনলিস্ট ইন্টারভিউ করে একটা অর্ডার, সেই কপি আমার কাছে, আপনারা চান সব তথ্য আমি আপনাকে হাজির করতে, ডকুমেন্টস হাজির করতে পারি। কী করলো ভেক্টরবর্ন ডিজিজ কন্ট্রোলটা, ওরা কী করলো এজেন্সিতে কাকে কে করলো? আরে কালা জ্বর কীভাবে নিয়ন্ত্রণ হবে, ভেক্টরবর্ন ডিজিজ কীভাবে হবে কীভাবে হবে সেটা হচ্ছে নির্ভর করবে সেই লোকগুলো করবে যারা কালা জ্বর এনলি, যারা পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টর হেলথ সার্ভিস সিএমওইচ মিলে যে লিস্টটা করেছিল, সেই লিস্টটা করার পরে সেই লিস্টে কর্মীরা কাজ করছে, তাহলে তুমি রিভিউ করো, রিভিউ করে দেখো যে সেই লোকরা বেঁচে আছে না মরে আছে।
আজকে তাহলে মূল দাবি কি আপনাদের?
মূল দাবি এই অনিয়ম চুক্তিভিত্তিক কর্মচারীদের যোগ্য সম্মান দিতে হবে, তাদেরকে এনলিস্টেড করতে হবে, আর মোবাইলে যেতে এনলিস্টেড করতে হবে, আশাকর্মীদের তাদের নিরাপত্তা মন মূলত হচ্ছে স্বাস্থ্য দপ্তরটা তো হয়েছে চুক্তিভিত্তিক। আজকে স্বাস্থ্য দপ্তরটা চুক্তিভিত্তিক কর্মী, আমরা এই জন্য চুক্তিভিত্তিক কর্মচারীদের দেখেছি সারা বাংলা স্বাস্থ্য বিভাগ চতুর্থ চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে সামাজিক স্বীকৃতি দিতে হবে।
কয় দফা দাবি ভিত্তিতে আজকে?
কয় দফা দাবি? কয় দফা?
আমাদের হচ্ছে দশ এক বারো দফা দাবির ভিত্তিতে আমরা দিচ্ছি। আমাদের মূল হচ্ছে যে স্বাস্থ্য অধিক মুখ্য স্বাস্থ্যখাতের মাধ্যমে স্বাস্থ্য অধিকার অধিকর্তার কাছে স্মারকলিপি প্রদান।
আপনার নাম?
আমার নাম Swapan Dasgupta, joint council of হেলথের জেলা সম্পাদক আছি আপাতত।
তবে বারো দফা দাবিগুলো পূরণ হলে স্বাস্থ্যকর্মীদের স্বার্থ সুরক্ষিত হওয়ার পাশাপাশি জনসাধারণ ও যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.